বেঙ্গল থেকে। নাজিবুর, হ্যাঁ, আমরা বাঙালি যেহেতু, তাই আমরা বাংলা কথাই বলি। আর আপনি দেখি ভালোই কমেন্ট করেছেন বাংলাতে, তাই আশা করি আপনি বাংলা জানেন। 82 জন লাইভে জয়েন আছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আশা করি কে কোন জায়গা থেকে লাইভটা করে জয়েন করেছেন জানাবেন। দাদা কি বাড়িতে আছে? হ্যাঁ, আজকে বাড়িতেই আছে দাদা। আজকে 11টার দিকে ও চলে এসেছিল বাড়িতে। আসার পর আমি, ও আর মেয়ে গিয়েছিলাম একটু বাজারে, একটা কাজ ছিল, তাই এখন এসে ও বাড়িতেই আছে, আর যায়নি কাজে। শঙ্করী দে, হাই, হ্যালো, কেমন আছেন? আসাম, ও আসাম থেকে দেখছেন, আচ্ছা, অনেক ভালো লাগলো। দাড়ি কাটলে না তোমার হ্যান্ডসাম লাগে, হ্যান্ডসাম। তবে সাপ দাড়ি রাখে ইডি ফালাই দিতে তাহলে ভালো লাগতো। এই, ইডি ফালাই সাপ দাড়ি রাখছো না করে? মনদীপা দিদিভাই, তুমি কি গুগল অ্যাডসেন্স পেলে? না গো দিদিভাই, এখনো আসেনি, 3 সপ্তাহের মধ্যে বলেছে চলে আসবে। তোমার ইউটিউব চ্যানেল খবর কি বলো?
গুগল অ্যাডসেন্স আইব, ওই এমনি ভিডিও বানালে তা কইবে না। তোমার ওই ইয়া কমে যাবে।
আচ্ছা, তোমার চ্যানেলের খবর কি বলো?
চ্যানেল সিক্রেট কই বাবা, এটা ইউটিউব এলাও করে।
ওয়েস্ট বেঙ্গলে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ চলে, আর আপনারা কি বেঙ্গলিতে লিখেন নাকি? বেঙ্গলিতে লিখেন বলতে?
মানে বেঙ্গলি ভাষা, ল্যাঙ্গুয়েজ মানে ভাষা।
অবশ্যই, অবশ্যই, বাংলা, ইংলিশ সবটাই তো লেখা হয়। আর আমরা যেহেতু বাঙালি, তাই বাংলা কথা তো বলছি।
বাংলা, ইংলিশ সবগুলো।
সুপ্রিয়া, হাই, হ্যালো, কেমন আছেন দিদিভাই? কোন জায়গা থেকে লাইভটা জয়েন করেছেন জানালে অনেক ভালো লাগবে। দেখতে দেখতে আটটা লাইক হয়ে গেল, ভীষণ ভালো লাগলো। আচ্ছা, সুমন দাদাভাই চলে গেলে নাকি? কেউ একজন কমেন্ট করেছিলে, তবে কমেন্টগুলি কিন্তু এখন ডিলিট হয়ে যাচ্ছে। সুমন আপু, দাদাকে দেন, একটু কথা বলি। ও বাবা, দাদা তো কথা বলবে না। কি গো? দাদা কথা বলবে না, দাদার কাছে মোবাইল দিলে দাদা মোবাইল ফেলে দেবে ঢিল মেরে। দাদা এসব পছন্দ করে না।
ইয়াবু নবী, hi, I am Bangali. অবশ্যই অবশ্যই কমেন্ট করো, ভালো লাগবে। মানে আপনার পড়াশোনা, বুক সব কি ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি? যেগুলি বাংলা, Bengali, history, geography, education, এগুলি তো সব বাংলা, মানে বাংলাতেই ছিল, বেঙ্গলিতেই ছিল। শুধু ইংলিশটা আর ইংরেজিটার অঙ্কটা ছিল মানে ইংরেজিতে আর কি, বাকি সবগুলি বেঙ্গলি ছিল। মানে আজ থেকে 5 বছরের আগের কথা বলছি। তো এখন তো ইদানিং সব ইংলিশ মিডিয়াম হয়ে গেছে, এখন সব ইংলিশ, সব ইংরেজি আছে এখন হয়ে গেছে। বাংলা, ইংরেজি সব সাবজেক্টই এখন মোটামুটি ইংলিশ। না না, সব ইংরেজিতেই হয়ে গেছে আর কি এখন। আগে 5 বছর আগে এতটাও ইংরেজি ছিল না, শুধু ইংরেজি আর অঙ্কটাই ছিল। তাবাসুম, সরি, অনেক দেরি হয়ে গেল লাইভ জয়েন হতে। আর না গো বোনু, আজকে আমি অনেকটা দেরি করে জয়েন করেছি। এই তো 4টা 40-এ, 4টা 46-এ আমি লাইভে জয়েন হয়েছি আজকে, অনেকটা দেরি হয়ে গেছে। বৌদি কেমন আছেন? মন ভালো আছি ভাই। সন্ধ্যা সময় ভাত খাইবা?
এটা ভাত খেতাম না, তুমি লাইভ লিয়া বয়ে থাকো, আমি ভাত কোন সময় ভাত খাইছি, কোথায়?
তো ভাত বাইরে দিয়ে রান্না করে খাইবা নি?
এনে আমার।
রাম রাম জি, অনেক ভালো লাগলো। আমার হিন্দি শুনলে মানুষ হাসে। সুমন ভাই নাইস। নাইস বলার কি হলো ভাই, বুঝলাম না। আচ্ছা, তোমরা সবাই কমেন্ট করো। তাবাসুম বোন, তুমি কমেন্ট করো, আর আমি এখন তোমাদের